আজকে চিকেনটা বানিয়েছিলাম একটু অন্যরকমভাবে, জেনারেলি যেরকম চিকেন কষা হয় তার থেকে সামান্য পরিমাণ একটু আলাদা। নতুন কিছু যখন রান্না করি তখন যেমন মনে অনেকটা ভয় লাগে যে আদৌ কেমন হবে বা ভালো হবে নাকি, তেমন খুব আনন্দও লাগে যে নতুন কিছু একটা বানাবো। কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে মাংস অনুযায়ী পরিমাণ মতন পেঁয়াজ কুচি, রসুন আর টমেটোটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। তার মধ্যে দিতে হবে আদা বাটা বা আদা কুচি, সেটাকেও সামান্য পরিমাণ ভেজে নিতে হবে। তবে ভাজার সময় মনে রাখতে হবে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা মিডিয়ামভাবে ভাজলেই হলো। আমি এক্ষেত্রে পেঁয়াজগুলোকে বেশ বড় বড়ই রেখেছিলাম, রসুনগুলোকে গোটা গোটা দিয়েছিলাম, আর আদার পেস্ট আমার কাছে করাই ছিল তাই জন্য পেস্টটা দিয়েছিলাম, আর না হলে এখানে গ্রেট করা আদা বা কুচানো আদাও দেওয়া যেতে পারে। তারপরে ওই সব কটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি ওটাকে একটু হালকা জোড়ানোর জন্য রেখে দেবো, আর এদিকে আমি আলুটা ভাজতে দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে আমি ওই দিকের মশলাটা পেস্ট করে নেব। মশলাটা খুব ভালোভাবেই পেস্ট করতে হবে। মশলাটা পেস্ট করার পর তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু মিট মশলার গুঁড়ো দিয়ে সাইডে রেখে দিলেই হবে। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ওটাকে সাইডে রেখে আরও সামান্য পরিমাণ তেল দেবো, আর ফোড়ন হিসাবে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর ওই ভাজা পেঁয়াজের পেস্টটাকে দিয়ে খানিকক্ষণ কষাতে থাকবো। তারপর দেব পরিমাণ মতো নুন, মিষ্টি আর খানিকটা কাসুরি মেথি। তারপরে বেশ খানিকক্ষণ কষালেই খানিকটা তেল ছাড়বে। তবে আমি প্রথমে পেঁয়াজ ভাজার সময় বেশ অনেকটাই তেল দিয়েছিলাম, তাই পরবর্তীকালে আর অতটা তেল দিইনি। এটা কষাতে কষাতে বা মাংসর সাথে কষাতে কষাতেই বেশ ভালোই তেল ছেড়ে দেবে। তারপরে দিয়েছিলাম এক চামচের মতন ওই টক দই। টক দইটাকে দিয়ে ভালো করে কষিয়েছিলাম। তবে টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম হালকা রাখলেই ভালো হয়। তবে যে কোনো কিছু মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম হালকা রাখলেই বেশ ভালো হয়। তারপর ওই ধুয়ে রাখা মাংসটা দিয়েছিলাম। আমার কাছে ছিল ওই 650 গ্রামের মতন মাংস। আমি এই মাংসটা আগেও দু তিনবার বানিয়েছি, তবে আগে যখন বানিয়েছিলাম তখন আমি এই মশলাটার সাথে ওই এক চামচ চারমগজ আর 4-5টা কাজু বাদামের একটা পেস্ট বানিয়েছিলাম, দিয়ে সেই পেস্টটা দিয়েছিলাম। এটাতেও বেশ ভালোই টেস্ট হয়েছিল, তবে ওটা দিলে বেশ ভালোই লাগে। তারপরে বেশ খানিকক্ষণ কষানো হয়ে যাবার পর আমি এই মাংসের মধ্যে দিয়েছিলাম কিউব করে কাটা ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম আর ওই গোটা আলুগুলো। তারপরে ঢাকা দিয়ে দিয়ে হালকা পরিমাণে জল দিয়ে দিয়ে কষাতে রাখবো। এরকমভাবে মাংস বানালে এটা ঠিক ভাতের সাথে যায় না, এটা ওই কুলচা, নান বা পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথে যা খাওয়া যায়, তবে ভাতের সাথে ঠিকঠাকভাবে যায় না। আমি এই মাংসটা রান্নার সময় কোনো রকমের হলুদ ব্যবহার করিনি। এটা যেহেতু সর্ষের তেলে রান্না আর বেশ খানিকক্ষণ ধরে কষাতে কষাতে তেলটা ছেড়েছে, সেই কারণে মাংসটা খানিকটা হলুদ লাগলেও এটা আদৌ দেখতে হয় খানিকটা সাদাটে সাদাটে বা একটু কালচে কালচে টাইপের। আমার এই রকম এই রেস্টুরেন্ট টাইপের মশলাদার চিকেন বা পোড়া মশলার চিকেন বা চিকেন ভর্তা এগুলো বেশ ভালো লাগলো। আমার হাজব্যান্ড কিন্তু ঘরোয়া চিকেন কষা খেতে খুব ভালো লাগে, ওর ঝোলটা অত ভালো লাগে না, বাট ওই কষা কষা টাইপের মাংসটা ভালো লাগে। আমরা চিকেনের ঝোল কখনো করি না, মটনের ঝোল হলে বেশ করি, তবে চিকেনের ঝোল হলে সেরকমভাবে করি না।
আমাকে মা তেমনভাবে বিয়ের আগে কখনো রান্না করতে দেয়নি, তবে অনেকবার এরকম বকাবকি করেছে যে বিয়ের পর রান্না করতে পারবি না। বাড়ির লোকও অনেকবার অনেক কিছু বলেছে, কিন্তু আমার বাবা খুব ভালো রান্না করতে পারে। আমার বাবা চিকেন, মটন, ঘুগনি এগুলো খুব ভালো রান্না করতে পারে। তো আমি যখন এরকম উল্টো পাল্টা কিছু রান্না করে ও বাড়িতে পাঠাই, তখন আমার মা বাবা সবাই খুব অবাক হয়ে যায়। মোটামুটি আমার চিকেন কমপ্লিট। <laughs> সবাই ভালো থেকো, সুস্থ থেকো।